হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। pampa kitchen চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি দেখো একটা মাছের ভিডিও নিয়ে। এই মাছটা সামুদ্রিক মাছ, আর এই শীতকাল শীতকালের শুরুতেই সামুদ্রিক মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো শীতকালের সময় সামুদ্রিক মাছ প্রচুর আসে বাজারে, আর ভ্যারাইটিস রান্না টান্না হয়, খুব ভালো লাগে খেতে। তো এই মাছটা পাংখা মাছ, দেখো পাংখা মাছের আজকে বেগুন দিয়ে তেল ঝাল করেছি। তো পাংখা মাছের রেসিপিটি দেখে বলো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে। তো খুব ভালো হয়েছিল খেতে, তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবে, অসাধারণ হবে খেতে, খুব ভালো হবে, টেস্টি খাবার। তো বন্ধুরা চলো দেখো চার কোয়া রসুন, এক পিস আদা, নুন আর কালো সর্ষে নিয়ে নিয়েছি, মাছের ঝাল করবো বলে। দেখো মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দু চামচ লবণ দিলাম, দু চামচ হলুদ দিচ্ছি, দিয়ে ভালো করে মাছটাকে ম্যারিনেট করে নেব ভালোভাবে। দেখো ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। মাছটাকে হালকাভাবে তেলের মধ্যে ভাজতে হবে, বেশি মুচমুচে বেশি কড়া ভাজলে হবে না। তো দেখো কড়াই বসিয়ে নিয়েছি, ওভেনের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম, তেলের উপরে একটু হলুদ দিয়ে দিলাম যাতে তেলটা বেগুনে টেনে না নেয়। দেখো বেগুনগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব লাল লাল করে। দেখো প্রায় বেগুন ভাজাটা অনেকটাই হয়ে গেছে, ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি বেগুনটাকে। আর বেশিক্ষণ ভাজবো না, বেগুনটা তুলে নিলাম একটা পাত্রের মধ্যে। দেখো বন্ধুরা তেল বেশ কতটা তেল দিয়েছিলাম দেখো, আবার রয়ে গেছে তেল, বেগুন ভাজা তেল, ওই তেলের মধ্যে আবারও একটু তেল অ্যাড করে দিলাম। দেখো তেলের মধ্যে এবার অল্প একটু হলুদ দিয়ে মাছগুলোকে ভালোভাবে দিয়ে দিলাম, যাতে মাছগুলো কড়াইয়ের গায়ে কড়াইয়ে লেগে চিটে না যায়, ওই জন্যে অল্প একটু হলুদ দিলাম। আমি যে কোনো রান্নার আগে তেলের ওপর একটু হলুদ দিই, হলুদ দিলে তেলটা অল্প পড়ে আর আর গায়ে তেল ছিটায় না। হালকাভাবে তেলের ওপর মাছগুলোকে ভেজে নিচ্ছি, বেশি কড়া ভাজবো না। এইভাবেই আমি মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে একটা পাত্রে তুলে নেব হালকা করে, বেশি জোরে তুলতে গেলে আবার যদি ভেঙে যায়। দেখো তুলে নিয়েছি, তাও পড়ে গেল, একটা মাছ জোরে ছিটকে গেল। দেখো এবার মাছের যে মাথাগুলো আছে, মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি, আর একটা লেজা ছিল, দেখো এগুলো ভালোভাবে ভেজে নেব আগের মতো।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। আমার পুরনো যে মাসিমা, দাদা, কাকু, জেঠিমা যারা যে আছে আমার ভিডিও সাবস্ক্রাইবার করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুদেরকেও ধন্যবাদ জানাই যে বন্ধুরা আমার সাবস্ক্রাইব করেছে। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর নতুন বন্ধুদেরকে অনুরোধ রইল যে আমার ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা দেখো, আবার একটু তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তেলের ওপর একটু কালো জিরে দিয়ে দিলাম। দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছি, দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, কেটে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা চারটে চিড়ে দিয়েছি। দেখো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো বন্ধুরা, ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। তো দেখো ভাজা হয়ে গেছে, প্রায় লাল লাল হয়ে এসেছে, আর বেশিক্ষণ ভাজবো না। এবার টমেটোটা দিয়ে দিলাম। দুটো টমেটো কেটে নিয়েছিলাম, দুটো টমেটোকে কেটে ভালো করে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়, তার জন্য লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো বন্ধুরা, প্রায় গলে গেছে টমেটোটা, তাই ভালো করে খুন্তি দিয়ে গলিয়ে দিচ্ছি। দেখো জিরে গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো এক চামচ, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ছোটো চামচের এক চামচ, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি আবারও। দেখো বন্ধুরা, হলুদ দিয়ে দিচ্ছি ছোটো চামচের দু চামচ। আগেই লবণ দিয়েছি, তার জন্য আর লবণ অ্যাড করছি না। বারবার লবণ দিলে যদি লবণ বেশি হয়ে যায়। দেখো সর্ষে, রসুন, আদা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, ওপর থেকে দিয়ে দেবো হালকাভাবে, যাতে সর্ষের যে চোকাগুলো থাকে চোকাগুলো যেন না যায়। চোকাগুলো তরকারির মধ্যে গেলে পেট খারাপ করে, তার জন্য হালকাভাবে দিয়ে দিলাম ওপর থেকে জলটা। আর একবার জল ভালো করে ধুয়ে নেবো, দিয়ে আবারও ওপর থেকে দিয়ে দেবো হালকাভাবে, যাতে চোকাগুলো না যায়। দেখো বন্ধুরা, চোকাগুলো সব আলাদা হয়ে গেছে, আমার ঝোলটা ফুটতে লেগে গেছে। দেখো বন্ধুরা, ফুটে গেছে ভালোভাবে। ভাজা বেগুনগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মাছ ভাজাগুলো দিয়ে দেবো এক এক করে। দেখো বন্ধুরা, দিয়ে দিচ্ছি মাছ ভাজাগুলো। এইভাবেই আমি বানিয়েছিলাম আজকে মা পাংখা মাছের তেল ঝালের রেসিপি। তো বন্ধুরা, তোমরাও বাড়িতে এরকমভাবে আবারও বলছি ট্রাই করো, অসাধারণ হয়েছিল খেতে, খুবই ভালো হয়েছিল। আর পাংখা মাছ খেতে ভালোই হয়। তো বন্ধুরা দেখো, আর একবার নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা খোলা হয়ে গেল মিনিট পর খুলে দেখলাম। তো দেখো বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে পাংখা মাছের তেল ঝাল। তো বন্ধুরা, হালকা করে একটা মশলা ছড়িয়ে দিলাম একটু। দেখো বন্ধুরা, মশলাটা ছিল হালকা একটু গরম মশলা, যাতে পাংখা মাছে যদি কোনো গ্যাস থাকে তাহলে এটা কেটে যাবে। বেশ সেন্টটা হয়েছিল খুব ভালো, অসাধারণ। তো দেখো বন্ধুরা, আমার তৈরি হয়ে গেল গরম গরম পাংখা মাছের তেল ঝাল রেসিপি। চলো বন্ধুরা, গরম গরম পরিবেশন করে দিই পাংখা মাছের তেল ঝালের রেসিপি। দেখো ভাতের ওপরে এক পিস মাছ দিয়ে দিয়েছি, একটু গ্রেভি দিয়েছি, এক পিস বেগুন দিয়েছি, আবার একটু গ্রেভি দিচ্ছি, এর ওপর দিয়ে দিলাম। দেখো শীতের দুপুরে পাংখা মাছের তেল ঝালের রেসিপি দিয়ে ভাত খেতে অসাধারণ লেগেছিলো। আমি নিজেই খেয়ে দেখেছি, তোমরাও বাড়িতে এরকমভাবে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। টাটা বন্ধুরা, আবার দেখা হবে অন্য।